আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তালার নিরানব্বইটি নাম, এই প্রত্যেকটি নামই ফজিলতপূর্ণ, এক একটি নামের এক এক ফজিলত। তো আজকে আপনাদেরকে একটি গুণবাচক নাম সম্পর্কে বলবো, যে নামটি অধিক পরিমাণে পাঠ করিলে মান সম্মান বৃদ্ধি হয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমে আছেন যে প্রত্যেক মুসলমানেরই এই পাক নামটি অধিক পরিমাণে জিকির করা আবশ্যক। তাই অনেক অলি আল্লাহগণের ধারণা এই পাক নামটি হলো এসমে আজম। তো এই পাক নামটি হলো ইয়াহ জুল জালালি ওয়াল ইকরাম, ইয়াহ জুল জালালি ওয়াল ইকরাম। এই নামটি হলো সেই পাক নাম আল্লাহ তালার।